thank you

તેને તો એને તો એને તો બહુ ડરવા લાગ્યો અને એક બોલ્યો ભાઈસાબ ભાઈસાબ મારું પેટ ખાધી રહ્યો કૂતરી મેં ખાધી છે તો એને તો રાજા બહુ

বেশে গাওানে কে দুবেশে না গোর বেশে না গোর মারা যখন এ কাতে তো তুমি খই পূড়ি জমা তো বেশে গাওারে এর কি দু নারে ও উটাছ করে না তা বড়া চাইছছ কলিয়েছে তো শাস্তি কলিয়েছে তো যাই গিতা বকায় গাওারে গিতা বকলায় গাওানে এনপি